তারা ওকাম নামক কাঠের তক্তার মধ্যে পুরানো দড়িগুলো আটকে রাখত। তারপর তারা সেগুলো টায়ারের চারপাশে মুড়িয়ে তক্তাগুলো রং করত, নৌকাটিকে জলরোধী করে তুলত। টায়ারের চারপাশে মোড়ানো ওকাম জাহাজে জল প্রবেশ করতে বাধা দিত, তাই তারা সুরক্ষার জন্য নৌকার চারপাশে মোড়ানো ওকাম রং করত। এরপর তারা নৌকাটিকে অন্য একজন কারিগরের কাছে পাঠাত, যিনি কাঠের তক্তার মধ্যে লম্বা ধাতব কাটা লাগিয়ে জাহাজের সাথে এই শত শত প্লেট সংযুক্ত করতেন। ছাদটি এমনভাবে তৈরি করা হয়েছিল যাতে শত্রুরা জাহাজে লাফিয়ে পড়লে তাদের ছিদ্র করা যায়। তারা পাশে গর্তও করেছিল যাতে কামানগুলি সমস্ত দিকে গুলি চালাতে পারে, যার ফলে তারা নিজেদের ক্ষতি না করে সহজেই শত্রুদের আক্রমণ করতে পারে। জাহাজের সামনে একটি ড্রাগনের মাথাও স্থাপন করা হয়েছিল, যা ভিতরে লুকানো একটি মশাল থেকে ধোঁয়া নির্গত করে আসন্ন শত্রুদের বিভ্রান্ত করে। কিন্তু এটি তৈরি করা খুব ব্যয়বহুল হয়ে উঠতে শুরু করে এবং ততক্ষণে শত্রুরাও শান্তির দাবি করতে শুরু করে, তাই এর উৎপাদন বন্ধ হয়ে যায়।